আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখাই একটু আপনাদেরকে গরম গরম ধোয়া তোলা যে বিরিয়ানিটা, হাজী মাখনের বিরিয়ানি, যেটা খাবার জন্য আসলে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখতে পাচ্ছেন যে একদম একদম মাংসে ঠাসা হাজী মাখনের বিরিয়ানি ধোয়া উঠতেছে।
আরে যেতে দেন না,
এবং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হাজী মাখনের হাজী মাখনের বিরিয়ানি। এটা হচ্ছে ফুল প্লেট দিছি আমরা, এটার দাম হলো তিনশো টাকা। এবং দেখেন ছোট ছোট পিস, একদম মাংসে ঠাসা ভরপুর। এখানে পেঁয়াজ আছে, মরিচ আছে এবং লেবু দেওয়া আছে। একদমই মানে হাজী মাখনের বিরিয়ানিটা আসলে মাখনের মতোই নরম, একদমই নরম তুলতুলে। এই ধরনের খাবারে আসলে লেবু, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে খাইতে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি ঢাকার ঐতিহ্যবাহী পুরান ঢাকাতে। সো আজকে আমরা সারাদিন পুরান ঢাকায় ঘোরাঘুরি করব, আমরা এখানকার পুরান ঢাকার বিভিন্ন রকম খাবার খাবো। তো সেইটার ধারাবাহিকতায় এখন আমরা বর্তমানে আছি নাসির উদ্দিন সর্দার লেন, সূত্রাপুর। এখানে একটা বিখ্যাত বিরিয়ানির দোকান হয়েছে। সো এইটা হচ্ছে হাজী মাখন বিরিয়ানি। সো হাজী মাখন বিরিয়ানি বর্তমান সময়ে ভাইরাল অনেকগুলো বিরিয়ানির দোকানের মধ্যে একটা। তো আজকে আমরা আসছি সেই হাজী মাখন বিরিয়ানি খাবার জন্য। আসেন আমরা সামনের দিকে যাই। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা দোকান, দোকানটা কিন্তু খুব বেশি বড় না, এবং এই এই এতটুকু একটা দোকানের ভেতরে আসলে কি পরিমাণ ভিড় হয়, এটা যত দুপুর যত আস্তে আস্তে সকাল থেকে দুপুর যত গড়াবে তত ভিড়টা বাড়বে। আপনারা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। ছোট্ট একটা দোকান, দেখেন সবাই লাইন ধরে খাচ্ছে।
খুলে রাখলে তো
চেয়ার টেবিলেরও কিন্তু ব্যবস্থা নাই, ছোট্ট এই গ্লাস দিয়ে প্লেট রাখার জায়গা। আর এইখানে এই হাজী মাখন বিরিয়ানির যিনি স্বত্বাধিকারী মালিক, উনি নিজে কিন্তু এই খাবারটা সার্ভ করেন।
এমনি কি এক ঘন্টা পরে খুলে আপনাদের
এবং এখানে কিন্তু কোনো খাবার সার্ভ করার জন্য কিন্তু কোনো কর্মচারী রাখার নাই, মালিক নিজে এটা সার্ভ করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখাই একটু আপনাদেরকে গরম গরম ধোয়া তোলা যে বিরিয়ানিটা, হাজী মাখনের বিরিয়ানি, যেটা খাবার জন্য আসলে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখতে পাচ্ছেন যে একদম একদম মাংসে ঠাসা হাজী মাখনের বিরিয়ানি ধোয়া উঠতেছে।
আরে যেতে দেন না,
এবং হাঁড়িটার এই এটা এটা তো একদম ভরা ছিল না হাঁড়ি যখন নিয়ে আসছেন। আপনাদের প্রতিদিন কয় হাঁড়ি করে যায় এটা?
এটার আমরা আলোচনা করব।
এটা এটা ইয়ে করতে চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে।
মোটামুটি বিকাল তিনটা পর্যন্ত, আড়াইটা তিনটা পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, বিকাল তিনটা পর্যন্ত দর্শক, সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন।
সকাল নয়টা থেকে।
সকাল নয়টা থেকে, আচ্ছা সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত কিন্তু এই হাজী মাখনের বিরিয়ানি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো দর্শক, আমরা এখন এইটা খাবার টেস্ট করব, এরপরে যখন আপনাদেরকে খাবার খাবো তখন আপনাদেরকে আবার জানাবো যে হাজী মাখনের বিরিয়ানিটা কেমন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হাজী মাখনের হাজী মাখনের বিরিয়ানি। এটা হচ্ছে ফুল প্লেট দিছি আমরা, এটার দাম হলো তিনশো টাকা। এবং দেখেন ছোট ছোট পিস, একদম মাংসে ঠাসা ভরপুর। এখানে পেঁয়াজ আছে, মরিচ আছে এবং লেবু দেওয়া আছে। তো আমরা খাওয়া শুরু করি। মানে গরম গরম, মানে এত পরিমাণে গরম যে আসলে ভেতরে হাত রাখাটাই মুশকিল। একদমই মানে হাজী মাখনের বিরিয়ানিটা আসলে মাখনের মতোই নরম, একদমই নরম তুলতুলে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অ্যাজ ইউজুয়াল আসলে পুরান ঢাকার যে সমস্ত রেপুটেড বিরিয়ানিগুলো আছে অলমোস্ট প্রায় একই রকম টেস্ট হয় আর কি। মানে খুব একটা বেশি মশলা না, বেশি ঝাঁঝালো না। মাংসের পিসগুলা কিন্তু ছোট ছোট পিস, এখানে আপনার চর্বি আছে, তেল এবং গুর্দা, সব ধরনের মাংসই কিন্তু আপনার এর ভিতরে পাবেন। সো গরম গরম বিরিয়ানি এক কথায় অসাধারণ। আমরা পুরান ঢাকার ট্রেডিশন অনুযায়ী পুরান ঢাকার মানুষজন আসলে বিরিয়ানি, তেহারি, হ্যাঁ এই টাইপের খাবার আসলে ওনারা বেশি পছন্দ করে, যার কারণে সেই প্রথম থেকেই পুরান ঢাকার বিরিয়ানির একটা আলাদা নাম ডাক রয়েছে। তো একটু পেঁয়াজ নেই, প্রচন্ড গরম দর্শক, আপনি এখানে আসলে সবসময় একদম গরম গরম বিরিয়ানি পাবেন। মানে এক ডেক করে শেষ হয়, আবার নতুন আরেক ডেক আসে আসে এবং গরম অবস্থায় সব বিক্রি হয়ে যায়। আমরা হাজী মাখনের যে ওনার মালিক, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছি, বাট উনি ক্যামেরার সামনে এই মুহূর্তে আসলে কথা বলতে আগ্রহী না, যার কারণে আমরা ওনার সাক্ষাৎকার আপনাদেরকে দেখাতে পারলাম না। এমনি ক্যামেরা ছাড়া আমাদের সাথে কথা বলছে, বাট ক্যামেরার সামনে উনি মানে কথা বলতে চান না। লেবুটা নিয়ে নেই। মানে বিরিয়ানি, তেহারি এই ধরনের খাবারে আসলে লেবু, পেঁয়াজ, মরিচ এগুলা দিয়ে খাইতে অনেক মজা লাগে। একদমই গরম, নরম, তুলতুলে, মানে নামের সাথে বিরিয়ানিটার টেক্সচারের একটা মিল আছে। হুম, কাঁচা পেঁয়াজ দিয়ে খাইতে আরো বেশি মজা, বিশেষ করে আমার কাছে মজা লাগে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। আসলে পুরান ঢাকা মানেই ঘিঞ্জি গলি, মানুষজনের কোলাহল। আসলে এখানকার পরিবেশটা আমাদের আধুনিক ঢাকা থেকে কিন্তু একটু আলাদা, তবে আমার কাছে এই পরিবেশটা বেশ ভালো লাগে। হুম, সকাল আটটা থেকে নয়টা থেকে দুপুর তিনটা, সাড়ে তিনটা বা চারটা পর্যন্ত আপনারা এই মাখনের বিরিয়ানি পাবেন। এখানে তিনটা প্যাকেজ হয়। আপনার হাফ যেটা সেটা হলো একশো পঞ্চাশ টাকা, আর হাফ প্লাস কোয়ার্টার এটার দাম হলো দুইশত বিশ টাকা, আর যেটা ফুল প্যাকেজ আমরা যেটা নিচ্ছি এটা হচ্ছে তিনশো টাকা। সো তিনটা প্যাকেজ হয় এখানে হাজী মাখনের বিরিয়ানিতে। দর্শক, আমরা একদম দুপুর হওয়ার আগেই চলে আসছি। মানে দুপুর যত গড়াতে থাকে তত ভিড় বাড়তে থাকে, তখন এখানে দাঁড়ানোটাই মুশকিল হয়ে যায়। এই জন্যই আমরা একটু আগে আগে আসছি, যাতে আমরা একটু ফ্রিলি ভাবে আপনাদেরকে দেখাইতে পারি, কথা বলতে পারি। তো হাজী মাখনের বিরিয়ানি এক কথায় আমার কাছে খুব ভালো লাগছে। খুব যে বেশি ঝরঝরা তাও না, মানে একটু মাখো মাখো টাইপের, ছোট ছোট পিস গরু মাংস। দর্শক, এই ছিল হাজী মাখন বিরিয়ানি রিভিউ। আপনারা আসবেন পুরান ঢাকার এই হাজী মাখন বিরিয়ানিতে, টেস্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।